হ্যালো, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো আজকে আলোচনা করব হচ্ছে Hard pruning. Hard pruning কি এবং কখন করা উচিত এবং আমাদের কোন ধরনের গাছে করা উচিত, কেন করা উচিত, এর উপকারিতা যে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। তো আমরা হচ্ছে প্রুনিং আর কেমন কি জন্য করব, তো প্রুনিং এর যে উপকারিতাগুলো সেগুলো আলোচনা করি প্রথমে। তো প্রুনিং করার দরকার এই যে জরুরি যেটা, সেটা হচ্ছে আমাদের গাছের যে শেপটা আছে, গাছের দেখতে গাছের যে শেপে আছে সেই শেপটা আমাদের পরিবর্তন করার জন্য। গাছের ডালপালা অতিরিক্ত বড় হয়ে গেলে সেই গাছটা আমরা মানে লিমিটের মধ্যে এবং গাছটাকে সুন্দর করার জন্য আমরা গাছের ডালপালাগুলো কেটে দেবো, সেটাকেই প্রুনিং বলে। তো এখানে বা দুই ধরনের প্রুনিং করা হয়, একটা হচ্ছে নর্মাল প্রুনিং আর একটা হচ্ছে Hard pruning. নর্মাল প্রুনিংয়ে আমরা নর্মালি সাধারণত মরা কিছু ডালপালা থাকে, রোগাক্রান্ত ডাল থাকে, পাতা থাকে, সেগুলো আমরা অপসারণ করি। আর হচ্ছে হার্ড প্রুনিংয়ে আমরা কি করি, হার্ড প্রুনিংয়ে আমরা ডালের আমরা অলমোস্ট 1 ফিট 1.5 ফিট যে ডালের গোড়া থেকে আমরা ডালগুলো কেটে দিই, মাটির কাছাকাছি যে ডালগুলো থাকে। তো এই হচ্ছে ব্যাপার। আরও কয়েকটা উপকারিতা আছে, যেমন গাছ অতিরিক্ত ডালপালা বড় হয়ে গেলে গাছগুলো ঝড়ে ভেঙে যেতে পারে, এতে গাছের অবশ্যই গাছের আশেপাশে কোনো কিছু থাকলে, অন্য গাছ থাকলে বা বাড়িঘর থাকলে তাহলেও সমস্যা হয় গাছের। তারপরে গাছে যে রোগাক্রান্ত ডালপালা থাকে সেগুলো থেকেও গাছ রক্ষা পায় প্রুনিংয়ের মাধ্যমে। তো আমরা হচ্ছে Hard pruning টা আমরা কোন ধরনের গাছগুলোতে করব? হার্ড প্রুনিংটা করা হয় হচ্ছে আমাদের যে বড় যে ফল জাতীয় যে গাছগুলো সেগুলোতেই আমরা Hard pruning করি। যেমন আমাদের লেবু, আম, জাম, কাঁঠাল এই গাছগুলোতে, বা আরও অনেক ধরনের যে গাছগুলো আছে ফলের সেগুলোতেই আমরা Hard pruning করে থাকি। আর হচ্ছে আমাদের যে সিজনাল যে ফুল সবজির যে গাছগুলো থাকে সেগুলোতে আসলে Hard pruning করা বা প্রুনিংয়ের কোনো দরকার হয় না। তো এই ছিল যে প্রুনিংয়ের আমাদের উপকারিতা। তো আমরা কিভাবে হার্ড প্রুনিংয়ে, অবশ্যই Hard pruning, আমি বাগানে আছি, তো আমি আমার একটা গাছ দেখাবো আমি কিভাবে Hard pruning করেছি। যদিও গাছটা এখনো বাকি আছে প্রুনিং করা, আপনাদের দেখানোর জন্যই আর কি আমি কিছুটা বাকি রাখছি। তো এই যে গাছটা দেখতেই পারছেন, এটা হচ্ছে আমের গাছ, আর চারপাশে আমার লেবুর গাছ আছে। তো গাছটা অতিরিক্ত বড় হয়ে গেছিল, তো সেই অনুপাতে আর কি গাছে ফুল ফল আসতেছিল না। তো প্রুনিংয়ের এটাও একটা উপকারিতার দিক আছে, গাছে ফুল ফল আসতে সাহায্য করে। তো এই গাছটা দেখতে পাচ্ছেন অতিরিক্ত ডালপালা হয়ে গেছিলো, আমি নিচে কিছু কেটে দিয়েছি, প্রুনিং করে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন এগুলো আমি কেটে দিয়েছি অলরেডি, কুশি আসা শুরু হয়ে গেছে। এই যে এগুলো।
অলরেডি কুশি আসা শুরু হয়ে গেছে গাছে। আর উপরেরগুলো আমি এখনো কাটি নাই আপনাদের দেখানোর জন্য। তো উপরেরগুলো আমি কি করব, এই যে ডালগুলো আছে আমি অলমোস্ট এখান থেকে 1.5 থেকে 2 ফিট আমি রেখে এগুলো আমি কেটে দেবো ডালগুলো। তো কাটার ফলে আমার নতুন করে আবার কুশি আসবে, গাছটা আবার সুন্দর হয়ে উঠবে। আর আমার ফুল এবং ফল পরে এই সামনে যে সিজন আসতেছে এই ফুল এবং ফল ধরার সম্ভাবনা আমাদের বেড়ে যাবে। তো হার্ড প্রুনিংটা বছরে একবারই করা যায় গাছে, তাহলেই গাছের জন্য ভালো। আর সর্বশেষে না, যখন hard pruning সরি আরও কিছু একটা বিষয় আছে, গুরুত্বপূর্ণ বিষয়, যখন hard pruning করবেন অবশ্যই যে কাটার বা দা দিয়ে যদি hard pruning করেন বা ব্লেড দিয়ে, সেটা অবশ্যই ধারালো হতে হবে, তাহলে কাঠগুলো অনেক সুন্দর হবে। আর হচ্ছে প্রুনিং শেষে অবশ্যই গাছের গোড়ায় আমাদের সুষম মাত্রায় সার প্রয়োগ করতে হবে, সেটা জৈব সার আর রাসায়নিক সার দুটোই। তো এই ছিল ভিডিওতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।